প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন দেখছেন, সকলকে বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে তারিখটা জানিয়ে রাখি, আজ 2রা অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার। চলে আসছি বিসমিল্লাহ এগ্রো ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। তো এখান থেকে এই ফার্মের মালিক রিমন ভাই উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো এ সপ্তাহে আসার পর দেখতেছি বেশ কিছু বিগ বিগ সাইজের অর্থাৎ মাংসের উপযোগী মহিষ কালেকশন করছেন। এগুলো জাতমান কোয়ালিটি এবং কেমন দামে এগুলো আপনাদের মাঝে বিক্রয় করবেন এসব বিষয়ে আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে মহিষ কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে মহিষ কেনার চেষ্টা করবেন। তো চলেন আমরা রিমন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রিমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে ভালো যাচ্ছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহ
আচ্ছা, প্রতি সপ্তাহে এখন দুইটা করে প্রোগ্রাম হচ্ছে আপনার।
ভাই, কোনো সপ্তাহে মাল বেশি থাকলে তিনটা চলে যাচ্ছে, দুইটা এক সপ্তাহে যাচ্ছে আর কি, রানিং আছে।
আচ্ছা, সপ্তাহে রানিং মানে মাল যা আসতেছে, প্রতিবেদন হচ্ছে, বিক্রি হচ্ছে।
জি জি ভাই।
আচ্ছা, কতগুলো কালেকশন আছে সপ্তাহে?
আজকে আছে আপনার 18 পিস।
18 পিস।
18 পিস।
আচ্ছা, এগুলো সবগুলো দেখতেছি ভাই, সবগুলো বিগ বিগ সাইজ, এখনই কাটা যাবে এক কথায়।
হ্যাঁ, এগুলা আপনার 2 দাঁত 4 দাঁত করে হয়ে গেছে।
দুই দাঁত চার দাঁত করে হয়ে গেছে।
জি, আপনার 6 মণ 7 মণ 5 মণ করে মাংস আছে।
আচ্ছা, দামের রেঞ্জটা কেমন থাকবে ভাই?
দামের রেঞ্জ এটা সাইজ অনুযায়ী ভাই, আপনি আগায় আসেন।
আচ্ছা, যেহেতু এগুলো মাংস হয়ে গেছে ভাই, দাম মানে মাংসের তুলনায় দাম ঠিক থাকবে তো নাকি?
জি জি, হয়তো 2-4 হাজার টাকা আপ ডাউন এইটুকু।
আচ্ছা, আচ্ছা, 2-4 হাজার আপ ডাউন থাকবে। আচ্ছা, এখানকার ঠিকানাটা বলে দেন দর্শকদের।
এটা ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা গ্রাম, যেটা উত্তরবঙ্গের সর্বোচ্চ বৃহত্তম পশুর হাট। সে পশুর হাটের পূর্ব পাশে আমার খামারটি অবস্থিত।
জি, আচ্ছা, পূর্ব পাশে একদম হাটের সাথেই কিন্তু খামারটা।
জি জি, হাটের সাথেই আমার খামার অবস্থিত।
আচ্ছা, এখানে ব্যানার টানানো আছে বিসমিল্লাহ এগ্রো।
আমার খামার, জি
যে কোনো দর্শক যদি আপনার হাটে আসে আপনার খামারেও আসতে পারবে।
জি জি, খামারও আসতে পারে।
জি, আচ্ছা, আমরা এক পাশ থেকে মহিষগুলো দেখাই। এই যে প্রথমে যে মহিষটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের মহিষ?
এটা ইন্ডিয়ান মুররা দাদা।
ইন্ডিয়ান মুররা। কত পার্সেন্ট মুররা আছে ভাই?
এটা প্রায় 70%।
70%, 30% ক্রস আছে।
জি,
আচ্ছা, বয়স কেমন?
এটার বয়স আছে দাদা 4 দাঁত হয়ে গেছে।
4 দাঁত। মাশাআল্লাহ, গায়ে কিন্তু অনেকটা মাংস দেখতে পাচ্ছি, একদম ভরপুর মাংস আছে।
এটা মাংস কাটার জো হয়ে গেছে দাদা।
আচ্ছা, মাংসের একটা আইডিয়া দিয়ে দেন দর্শকদের।
আমার আইডিয়া আছে এটাতে 7 মণ।
7 মণ মাংস হবে।
জি,
আচ্ছা, আপনার আইডিয়াতে। আচ্ছা, দামটা কেমন থাকবে ভাই এটার?
এটার দাম চাওয়া দাম 200,
200। বিক্রি দাম বলে দেন ভাই, একদম সীমিত দামের মধ্যে বলে দেবেন, যেহেতু আপনার পাইকারি ব্যবসা।
175।
175 কি ফিক্স দাম? এখানে কি দরদাম করতে পারবে?
এখানে হালকা কিছু সামান্য, তবে ওই আহামরি দাম বলবো না, যে দাম বললে দর্শক নিতে চাইবে না বা হচ্ছে ইতস্ত বোধ করবে এমন কিছু না।
আচ্ছা আচ্ছা, 75, 1,75,000 দাম।
75 দাম চাওয়া থাকলো জান।
দর্শক যাদের পছন্দ হবে রিমন ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন।
জি, তারা দাম দর করে নিতে পারবে।
এই পাশে 2 নম্বর সিরিয়ালের মহিষ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটাও কিন্তু বিগ সাইজের মহিষ।
মাংস কিন্তু ভরপুর আছে।
জি জি, এটা ইন্ডিয়ান মুরা, এটা যে কেউ মানুষ এখন পালতে পারবে।
আচ্ছা, এটা কি জাতের মহিষ ভাই?
এটা পালার জন্য দেখেন শিংটা দেখেন এখনো কতটা কষি।
জি, এই যে শিংগুলো দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক ছোট ছোট ভাই, ধুসলাতি কিছু দেয় না তো?
না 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 না, একদম শান্ত, একদম শান্ত, একদম শান্ত, শান্ত।
যারা নতুন খামারি তারা নিতে পারবে, শান্তশিষ্ট। আচ্ছা দর্শক, আপনারা তারপরেও খামারে সেগুলো যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
জি জি,
মাংসের ওজন কতটুকু হতে পারে?
এটার আমার আইডিয়া 6.5 মণ।
6.5 মণ।
জি, এটার দাম থাকবে 165।
দাম কেমন থাকবে ভাই এটার? 165। ওটার চেয়ে এটার 10,000 টাকা কম আছে, তারপরও দরদাম করতে পারতেছে একটু।
জি জি, দরদাম করতে পারবে সামান্য ভাই।
আচ্ছা, সামান্য দরদাম করে নিতে পারবে।
আহামরি আমি হচ্ছে ওই দাম বলবো না যে দাম দর্শক নিতে পারবে না।
আচ্ছা আসেন এই পাশে আমরা 3 নম্বর এটা দেখাই। এটা হচ্ছে 3 নম্বর, এটাও কিন্তু বিগ সাইজের একটা মহিষ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ। এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান মুরা ভাই,
ইন্ডিয়ান মোররা। আচ্ছা, কেউ যদি কোনো দর্শক যদি এখান থেকে সার নিয়ে আপনার যাদের মহিষ খামারে অনেক ভরপুর মহিষ আছে ব্রিডিং এর জন্য কাজে লাগাতে চায়, তাও কিন্তু করতে পারবে এগুলো দিয়ে অনেক।
তাও এখান থেকে নিতে পারবে দাদা। বাইসে এখান থেকে দুইটা চারটা যে কটা সম্ভব নেওয়ার মতো আমার কাছে আছে, যদি কোনো দর্শক ভাই নিতে চায় নিতে।
আচ্ছা, পার্সেন্ট কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছি এগুলোর।
পার্সেন্টেজ কোনোটাই 99%ও আছে, এরকম মহিষ আছে 99% পার্সেন্টেজ।
জি জি জি। আচ্ছা, এখানে এসে বেছে গুছে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা চাওয়া দাম 195,
195। বিক্রি বলে দেন ভাই।
বিক্রি 175।
175। আচ্ছা, 175 খামার এসে দরদাম করতে পারবে। এটা হচ্ছে আপনার 4 নম্বর সিরিয়ালের মহিষ।
জি জি জি, এটার দাম থাকবে 155।
এটা একটু ছোট দেখতে পাচ্ছি ভাই, দামটা কম থাকবে তো? 155। এই যে মাথাটা আপনারা দেখেন দর্শক, একদম শিংগুলো কিন্তু একদম ছোট ছোট, আর মাথাটা কত বড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁতের মহিষ ভাই?
ভাই মাংস লাগলে সব মোষ 10 মণ 12 মণ করে মাংস হয়।
আচ্ছা, দাঁত হয়েছে তো নাকি এটার?
জি জি, এটা দুই দাঁত।
কয় দাঁত? 2 দাঁত। আচ্ছা, কত মণ মাংস হবে ভাই এটার বললেন?
এটার আমার আইডিয়া 5.5 মণ আপ আছে।
5.5 মনের উপরে আছে।
জি,
দাম কত? 1,55,000। দরদাম করতে পারবে।
1,55,000 টাকা।
আচ্ছা, এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 5 নম্বর সিরিয়াল, অনেক ভারী মহিষ।
জি, এটা অনেক ভারী মহিষ ভাই, এটা ভারী মহিষ, ডবল বডি।
আচ্ছা, এই যে আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ান সিল দেওয়া আছে। আচ্ছা, এটা কয় দাঁতের মহিষ?
এটা দুই দাঁতের।
2 দাঁত। আচ্ছা, 2 দাঁতের মহিষ একটা, মাংস কত মণ হতে পারে ভাই?
আমার আইডিয়া এটা 6 মণ 25 কেজি।
6 মণ 25 কেজি।
জি
আচ্ছা, কোনো দর্শক যদি স্কেল দিয়ে মেপে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সেভাবে দেওয়া সম্ভব যদি রেটে আমার সাথে মিল পড়ে।
যেহেতু এগুলো
আমি যেভাবে ব্যবসা, তার যদি সম্ভব হয় আমার সাথে ব্যবসা করা, সে যদি জিতে আমি ইনশাল্লাহ দিয়েও জিতবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু আপনার মাংস কিন্তু ভরপুর হয়ে গেছে, যদি স্কেলে নিতে চায় তাও নিতে পারবে।
তাও নিতে পারবে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা দাম চাইলে তো 190, সেই হিসেবে চাবো না, দাম বলে দিব 165,000 টাকা।
কত বলেন? 1,65,000। আচ্ছা, একটু দরদাম করতে পারবে।
সামান্য সামান্য
আচ্ছা, সামান্য দরদাম করতে পারবে। দর্শক আপনারা সরাসরি খামারে এসে এগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আরো একটা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ ভাই?
ভাই, এগুলা সবই ইন্ডিয়ান মুররা, আপনি দেখান এটা জোড়া হিসাবে।
আচ্ছা, তারপরে একটু জাতমান বলে দেওয়া ভালো দর্শকদের।
জি জি জি
আচ্ছা, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাথাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই, জোড়াটা দেখান আগে, কোনো দর্শক ভাই যদি জোড়া হিসাবে নিতে চায় দেখান।
আচ্ছা, এটা জোড়া দেখাবো না? আচ্ছা, জোড়াও নিতে পারবে।
জি জি, জোড়াও নিতে পারবে।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মহিষে কিন্তু ভরপুর মাংস আছে।
জি,
আচ্ছা, দুইটা মহিষের দাঁত কয়টা করে ভাই?
এটা দুটা দুটা চারটা দুইটা।
আচ্ছা, 2 দাঁত করে দাঁত হয়ে গেছে। আচ্ছা, মাংস কত মণ হতে পারে দুইটা মিলে?
এটার আছে 6 মণ, ওটার আছে 6.5 মণ।
6 মণ এবং 6.5 মণ।
জি,
আচ্ছা, দাম কত জোড়া ধরে?
এটার দাম থাকবে হচ্ছে আপনার 350, 3.5 লাখ।
3.5 লক্ষ। দরদাম করতে পারবে?
দরদাম করতে পারবে।
আচ্ছা, দরদাম করে বেছে কুছে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই পাশে একটা সর্বশেষ মহিষ দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের মহিষ?
এটা ইন্ডিয়ান হরিয়ানা।
ইন্ডিয়ান হরিয়ানা, হরিয়ানা জাতের মহিষ।
জি জি, এটা 2 দাঁতের।
কয় দাঁতের? 2 দাঁত।
জি,
আচ্ছা, 2 দাঁতের একটা মহিষ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখান মাথাটা, দেখান বডিটা দেখান।
জি জি। আচ্ছা, এটার মাংস কেমন হবে ভাই?
এটার মাংস আছে 6 মণ প্লাস।
6 মণ প্লাস। দাম কত?
এটার দাম থাকবে 165।
1,65,000।
আপনি সামনে এসে মাথাগুলো একটু দেখাই দেন
আচ্ছা, সামনে এসে মাথাগুলো একটু দেখাই দর্শক আপনাদের। মাথাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সবগুলো মহিষের কিন্তু মাথা অনেক বড়। মুর্রা জাতের মহিষ কিনতে হলে আপনারা মাথাটা দেখবেন এবং শিংগুলো দেখবেন যে আসলে শিংগুলো বাঁকানো আছে কিনা এবং মাথাটা বড় আছে কিনা।
ভাই। আমি ভিডিও করতেছি, একটু পরে ফোন দিচ্ছি ভাই।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ মাথাগুলো কিন্তু অনেক বড় বড় মাথা, শিংগুলো ছোট ছোট বাঁকানো। আচ্ছা রিমন ভাই, ওই পাশ দিয়ে আরো মহিষ আছে, এক ভিডিওতে এত মহিষ দেখানো সম্ভব না, সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
খামারে আসতে হবে, এসে যে আসলে এত মোষ কিভাবে দেখাবো ভাই, কারণ একটা একটা করে দেখাইতে গেলে সর্বনিম্ন 3.5 ঘন্টার সময় লাগে
জি জি জি। আচ্ছা, দর্শক সরাসরি খামারে এসে দেখে শুনে বেছে গুছে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের সুযোগ সুবিধা কি কি থাকে মহিষ কিনলে?
ভাই সুযোগ সুবিধা আমাদের এখানে তেমন দেওয়ার মতো কিছু নাই, গাড়ি দেবো না, বাড়ি দেবো না, সামান্য থাকা আর খাওয়াটা দিব ভাই।
আচ্ছা, থাকা খাওয়া এটা এটুকু হলেই হবে, দর্শকদের আর কিছু লাগবে না।
আমাদের তরফ থেকে, আমাদের থেকে না না, আমাদের থেকে নেওয়া লাগবে এমন কিছু না দাদা।
জি।
আপনি আসছেন, এখানে আসার পর থেকে আপনার 10টা টাকা খরচ করা লাগবে না, আমার থেকে নেওয়া লাগবে না।
আচ্ছা, জি।
আপনি আসছেন, দেখছেন, পছন্দ হয়েছে, দামদার হয়নি, আপনি আবার ব্যাক করবেন।
আচ্ছা আচ্ছা, মানে দাম দর,
আর যদি কোনো দর্শক ভাই মনে করে যে একদিন দুদিন থাকবো, থেকে হাত দেখবো, দেখে শুনে নিব, সে ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা সে ব্যবস্থাও আছে।
বললামই তো ভাই, গাড়ি দেবো না, বাড়িও দেবো না, থাকার মতো খাবার মতো পরিবেশ করে দিব
জি জি। আচ্ছা আচ্ছা, 2-4 দিন থেকে আপনার মহিষগুলো দেখে শুনে দাম দর করে তারপরে আপনার কাছ থেকে মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
যেহেতু আপনার পাইকারি ব্যবসা, সেহেতু আপনার অন্য অন্য জায়গার থেকে দাম কিন্তু একটু কমই থাকতেছে।
ইনশাল্লাহ। সর্বোচ্চ হাট থেকে আমার খামারে ৫,০০০ টাকা সর্বনিম্ন কম পাবে, এটুকু গ্যারান্টি আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাট থেকে ৫,০০০ টাকা কম দিবেন, মাশাআল্লাহ।
৫,০০০ টাকা কম পাবে, কারণ আমার হাটে উঠলে পারে একটা খরচ আছে কিন্তু ভাই, রাখালি খরচ, খাওয়া খরচ, ডুগা খরচ, বিভিন্ন হাটের ইজারা খরচ আছে, তাই না?
জি জি জি, অবশ্যই।
এগুলো তো আর আমি বাড়ির থেকে আনবো না।
জি জি
আর আমার খামার এখানে কোনো চালান নাই, ফালান নাই, কিচ্ছু নাই। আপনি আসবেন, পছন্দ হয়েছে ভাই এটা পছন্দ, ভাই ৭০ ৭২, ২,০০০ টাকা আপ ডাউন, ৩,০০০ টাকা আপ ডাউন, এই তো এটা সামান্য কথা বলে কিন্তু সমাধান হয়ে যেতে পারে, তাই না?
জি, এটা করাই লাগবে। জি জি জি। আচ্ছা, এরকম ভাবে দর্শক এসে দেখে শুনে নিবে। আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন দর্শকদের।
ইনশাল্লাহ। আমার নাম্বার 01700564777।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টায় খোলা থাকে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো এ পর্যন্তই থাকবে ভাই।
আজকে এই পর্যন্তই দাদা ভাই,
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।